বন্ধুরা, আমরা ভারতীয়, এটা সবাই জানেন। তো ভারতীয় কালচারে শাড়ির পরম্পরা তো পুরোনো দিন থেকে চলেই আসছে, এটা আমরা সবাই জানি। কিন্তু বর্তমান যে মানে জেনারেশন চলছে, এই জেনারেশন কিন্তু সারারা গারারা গাউন মানে খুব পার্টি ওয়্যার যেরকম ড্রেস এইসব চলছে। তা আজকে আমি ওই জন্য কিছু মানে ইউনিক প্রিমিয়াম মানে কোয়ালিটি গাউন নিয়ে এসেছি, যে গাউনগুলো আপনারা দেখলে আশা করি আপনাদের খুব পছন্দ হবে। আর ওর যদি বিজনেস করতে পারেন কিন্তু আপনারা এখন বর্তমান টাইমে আপনারা লাখ লাখ টাকা কিন্তু কামাতে পারেন। তাহলে ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা কিন্তু আমার সঙ্গে থাকবে। নমস্কার দর্শক বন্ধুরা, আবার আমি কিন্তু চলে এসেছি আপনাদের সাথে নতুন ভিডিওতে নতুন কালেকশন নিয়ে। আমি সর্বপ্রথম আপনাদেরকে আজমেরা ফ্যাশনের পক্ষ থেকে আপনাদেরকে হার্দিক স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, খুব খুশিতে আছেন। আর আমাদের আপনারা জানেন ভারতীয় যে কালচার আছে, ভারতীয় কালচারে কিন্তু 12 মাসে 13 পার্বণ সবসময় অনুষ্ঠান তো লেগেই আছে। আর পোশাক তো আমরা প্রত্যেকেই এখন নিজেদের সৌন্দর্যতা বাড়ানোর জন্য একদম ইউনিক ইউনিক পোশাক পরে থাকি। তা বন্ধুরা, এখন শাড়ির সঙ্গে সঙ্গে, শাড়ি তো আমাদের মেন কালচার, তারপরে শাড়ির সঙ্গে সঙ্গে আমি বর্তমান সময়ে যেটা খুব বেশি চলছে সেটা হচ্ছে গাউন, সারারা, গারারা। তো আজকের আমি নিয়ে চলে এসেছি দেখুন এইরকম সুন্দর সুন্দর গাউনের মধ্যে, যে গাউনগুলো দেখলে এখন বর্তমান মেয়েদের কিন্তু একদম ইয়ং জেনারেশন যারা আছে তাদের কিন্তু একদম খুব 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 পছন্দ হবে। চলে আসুন আমার সঙ্গে, আমি প্রথম কালেকশন থেকে একটা একটা করে কালেকশন আমি আপনাদের দেখাবো। যে কালেকশন গুলো দেখে নিন, এত সুন্দর কালেকশন। এটা কিন্তু উপরের ভাগটা আছে, এইটার নিচে আর দোপাট্টা। এইগুলো সিম্পলের উপরে আর এর ভিতরে কিন্তু একদম কি বলুন তো সিরোস্কির কাজ করা আছে, খুব সুন্দর অল ওভার লুকস, এটা খুবই সুন্দর কালেকশন। নেক্সট কালেকশন আপনাকে একটা দেখাচ্ছি, খুবই সুন্দর কালেকশন। এর কালার কম্বিনেশন মানে কন্ট্রাস্ট কালারের উপর করা হয়েছে। দেখুন এর কালার, এটা হচ্ছে নিচের ঘাগরা, এটা হচ্ছে উপরের ক্রপ টপ। তো বলুন কালেকশন গুলো কিরকম লাগছে? এগুলো কিন্তু খুব সুন্দর, এত সুন্দর যে মানে এখন যে ইয়ং জেনারেশন আছে না, মানে খুবই পছন্দ হবে। নেক্সট কালেকশন একটা ডার্ক কালারের উপর আমি দেখাচ্ছি। দেখুন কালেকশন গুলো, এইটা কিন্তু উপরের ক্রপ টপ আর এটা কিন্তু নিচের ঘাগরা যেটা বলা হয় সেইটা। এখানে মানে কি হাজার হাজার কালেকশন, হাজার হাজার প্যাটার্ন, হাজার হাজার ডিজাইন, মানে কালার অপশন তো আপনাকে প্রচুর পেয়ে যাবেন। নেক্সট কালেকশন আমি আপনাকে একটা দেখাচ্ছি, দেখুন লাইট কালারের উপর, এটা কিন্তু উপরের ক্রপ টপটা আর নিচেই এই আছে ঘাগরা, আর এইটা আছে আপনার দোপাট্টা। কালারগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। আর যদি মনে করেন আপনাদের এর মধ্যে কিছু পছন্দ হচ্ছে তাহলে কিন্তু আপনারা অবশ্যই আমাকে মানে স্ক্রিনশট করে পাঠান, তাহলে আমরা সমস্ত ডিটেলস বলে দেবো। দেখুন এর কালার কম্বিনেশন, এর কাজটা, ভিতরের ওয়ার্কটা, এটা হচ্ছে উপরের ক্রপ টপ, নিচেরটা হচ্ছে গাউন, আর এই এখানে আছে দোপাট্টা, ভিতরে আছে দোপাট্টা। দেখে নিন এর যে ডিজাইনটা এত সুন্দর, নেটের উপরে ডিজাইন, মানে এই ডিজাইন কি বলবো বলুন তো, একদম ইউনিক ডিজাইন। আরো আপনাকে আমি কিছু ডিজাইন দেখাচ্ছি, একদম ইউনিক ডিজাইন। আপনারা এইসব ডিজাইন কোথাও পাবেন না কিন্তু। দেখে নিন এর কালার কম্বিনেশন, এর ডিজাইন দেখে নিন। এইসব ডিজাইনগুলো যদি আপনাদের দোকানে রাখতে পারেন কিন্তু আপনাদের খুবই বিক্রি হবে। এখানে কিন্তু রাবার প্রিন্ট করা আছে, কাঁথা স্টিচ যেরকম। আর নিচের বর্ডারটা একবার আপনারা দেখে নিন, নিচে কিন্তু ক্যান দেওয়া আছে, ক্যান আছে এর মধ্যে, কেননা এটা যে আপনাকে ফুলে থাকবে না তার জন্য ক্যান দেওয়া আছে। আর এর পুরো অল ওভারের লুকসটা কিন্তু খুবই গর্জিয়াস। আপনারা যে কোনো অনুষ্ঠান থেকে এমনকি পার্টিতে পর্যন্ত এগুলো আপনারা পরে যেতে পারেন। তারপরে আমি আপনাদেরকে আর একটা কালেকশন দেখাচ্ছি। দেখুন যে কালেকশনের গুলোর কালার কিন্তু মানে চোখ ধাঁধিয়ে ফেলবে। দেখে নিন এর কালার কম্বিনেশন, এর ডিজাইন দেখে নিন একবার। খালি মিররের কাজ করা আছে, সুতোর কাজ করা আছে, ভিতরে শিরোস্কির কাজ করা আছে। বন্ধুরা এইসব কালেকশন যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই পারচেসিং শুরু করে দিন। এখানে কিন্তু নতুন নতুন কালেকশনের রোজ আসছে। এর ডিজাইনটা একবার দেখে নিন, হেভি ডিজাইন, যে ডিজাইনগুলো কিন্তু একদম ইউনিক ইউনিক। এর বর্ডার থেকে নিচে সুতোর কাজ করার থেকে শুরু করে টোটাল অল ওভার লুকস একদম কিন্তু গর্জিয়াস। তো বন্ধুরা আপনারা যদি মনে করেন এখানে আসবেন, আরো কালেকশন দেখতে চান, আমি আপনাদের আগেই বলেছি এখানে হাজার হাজার কালেকশন, যদি আসতে চান তাহলে Surat রেলওয়ে স্টেশন থেকে মাত্র 1 কিলোমিটার দূরে 101 Surana ground floor, Sahara Darwaja, ring road. আর যদি মনে করেন অনলাইনে আপনারা পারচেসিং করবেন তাও করতে পারেন, স্ক্রিনে নম্বর দেওয়া আছে, আপনারা ওখানে কল করলে আপনারা সমস্ত ডিটেলস পিডিএফ পেয়ে যাবেন। আর হ্যাঁ, এখানে কিন্তু 1 পিস 2 পিস ড্রিল হয় না, 25 থেকে 30 হাজার টাকা আপনারা অর্ডার করলে তবেই আপনারা পারচেসিং করতে পারবেন। আর তাহলে বন্ধুরা দেরি করবেন না, চলে। আর হ্যাঁ, আর একটা কথা কিন্তু, নতুন যদি হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনারা যত লাইক শেয়ার কমেন্ট করতে পারবেন তাহলে কিন্তু আমি আরো নতুন নতুন কালেকশন আপনাদের জন্য নিয়ে আসবো। তাহলে বন্ধুরা আজকের এই পর্যন্ত।